নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। রাজ্যের মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র করে দিলেন। ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করা হলো। এবার লক্ষীর ভান্ডার বাড়ানো হলো ডিসেম্বর মাস থেকেই। 2026 বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী এই ঘোষণাটি করে দিলেন। তাহলে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার কারা কারা বেশি পাবেন, পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য নতুন খুশির খবর, এবার নতুন চমক থাকছে লক্ষীর ভান্ডারে। বন্ধুরা, ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে এই মুহূর্তে যা যা খবর রয়েছে আমরা সবটাই আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ বা টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। এবার ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে, তার ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। তাই আপনি আজকের ভিডিও কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আমি কমেন্টে আপনাকে রিপ্লাই দিয়ে তারিখ জানিয়ে দেবো কোন তারিখে আপনার জেলায় দেওয়া হবে। পাশাপাশি যারা নতুন করে আবেদন করেছিল, নতুন আবেদনকারী মহিলাদের জন্যও কিন্তু খুশির খবর রয়েছে। নতুন যারা অনেকদিন আগে অ্যাপ্লাই করেছিলেন তাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে। তো নতুন মহিলাদের জন্য কি খুশির খবর রয়েছে জানাবো। পাশাপাশি কারা কত অ্যামাউন্ট এবার এই ডিসেম্বর মাসে পাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 এবং 1200 টাকা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মহিলাদের আর্থিক সহায়তা দেয়। কিন্তু এবার ডিসেম্বর মাসে অ্যামাউন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে কোন কোন মহিলাদের, সবটাই জানতে পারবেন। অর্থাৎ ডিসেম্বর মাস নিয়ে এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে যা যা খবর রয়েছে আমি সবটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে একটি দুঃখ সংবাদ রয়েছে, এটি আপনাকে জানতেই হবে। অনেক সংখ্যক মহিলার নাম লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আপনার নামটি এই লিস্টে আছে কিনা সেটা আপনাকে জানতে হবে, কারণ যদি থেকে যায় আপনি আর লক্ষীর ভান্ডার পাবেন না। একদম সত্যি কথা। লক্ষীর ভান্ডার প্রকল্পের লিস্ট থেকে অনেকের নাম বাদ চলে গেল, আপনার নামটি বাদ চলে গিয়েছে কিনা কীভাবে চেক করবেন, আর বাদ চলে গেলেও আপনি যদি একজন যোগ্য মহিলা হয়ে থাকেন কীভাবে লক্ষীর ভান্ডার পাবেন, সব নিয়ে আজকের ভিডিও। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য ভিডিওতে অবশ্যই উপকার আসবে এবং আপনাদের ইনফরমেটিভ ভিডিও আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার নিয়ে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। আজকের সব থেকে বড় খবর, লক্ষীর ভান্ডার বাড়ছে, ডিসেম্বর মাস থেকে দেয়া হবে। কারা কত অ্যামাউন্ট পাবেন, পাশাপাশি ডিসেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেয়া হবে এবং কোন কোন মহিলারা পাবেন না সবটাই জানানো হয়েছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলার মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম জনপ্রিয়, কারণ প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে যেহেতু এই প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে চলেছে, তাই বাংলার মা বোনেদের কাছে জনপ্রিয়। যেহেতু প্রতি মাসে মাসে মহিলাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আর্থিক সহায়তা প্রদান করে, এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের হাত খরচ এবং সংসার খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একাধিক ঘোষণা করলেন, কবে থেকে দেয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা নিশ্চয় জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয় প্রতি মাসে মাসের প্রথম সপ্তাহের মধ্যে, অর্থাৎ 5 থেকে 7 তারিখ পর্যন্ত সময় লাগে। কিন্তু বন্ধুরা, এবার ডিসেম্বর মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম জারি হয়েছে। আর নতুন সিস্টেম বা নতুন নিয়ম জারি হওয়ার ফলেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবার পশ্চিমবঙ্গ সরকার অ্যাডভান্স বা অগ্রিম দিবে, পাশাপাশি সবাই একসাথে পাবেন। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট সরাসরি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে সেই অনুযায়ী ট্রেজারি অফিসগুলোয় বিল যায় এবং যেই ট্রেজারিতে বিল তাড়াতাড়ি যায় বা নোটিশ আগে যায় তারা আগে পায় সে মহিলারা। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রায় এক সপ্তাহ পর্যন্ত কেউ আগে কেউ পরে এমনভাবে পান। কিন্তু ডিসেম্বর মাসে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যতগুলি ট্রেজারি অফিস রয়েছে সমস্ত ট্রেজারি অফিসের নোটিশ একসাথেই যাবে। তাই একসাথে লক্ষীর ভান্ডার প্রকল্প আপনারা সবাই পাবেন। ডিসেম্বর মাসের 5 তারিখের আগেই এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা বাংলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি আপনারা পেয়ে যাবেন। তাহলে এবার 5 তারিখের আগে দেওয়া হবে, আপনারা জানলেন ফাইনাল তারিখ। তাহলে এবার যারা নতুন আবেদন করে রেখেছে, অনেক মহিলারা নতুন আবেদন করে রেখেছে, প্রায় 4-5 মাস আগে আবেদন করে রেখেছে, কিন্তু এখনও লক্ষীর ভান্ডার পাচ্ছে না। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক দিন আগে আবেদন করে রেখেছেন কিন্তু এখনও লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, তাদের জন্য বলা হয়েছে অতি অবশ্যই আপনারা অফিসে যান এবং আপনি আবেদন জমা দেওয়ার সময় যেটি ফর্ম বা রিসিপ্ট কপি ছিঁড়ে আপনাকে জমা দিয়েছে আর কি, বা আপনার কাছে এভিডেন্স হিসাবে বা প্রমাণ হিসাবে যেটা আছে যে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়েছেন, সেই কাগজটি জেরক্স প্লাস আবেদন অ্যাপ্লিকেশন লিখে অফিসে যান এবং আপনার প্রবলেম বা সমস্যা সেখানে সমাধান হবে, সেখানেই সেই অফিসাররা করে দেবেন। পাশাপাশি এখন বর্তমানে অনেক নতুন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন, তো অনেকের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে বা মঞ্জুর করা হয়েছে, ইতিমধ্যে মোবাইল নম্বরে SMS পাঠিয়ে দিয়েছে। তাও সবাই নতুন পুরাতন সব মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস এবার অনলাইনে চেক করে দেখে নেবেন।
আপনার বেনিফিশিয়ারি আইডি অ্যাক্টিভ রয়েছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে বা আপনার আবেদন অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে তাহলে আপনি সমস্যা নাই, ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার পাবেন। তাহলে এবার কোন কোন মহিলাদের কত অ্যামাউন্ট লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া হবে আমরা জেনে নিই। এমনিতেও আপনারা জানেন এই লক্ষীর ভান্ডার প্রকল্পতে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মা বোনেদের প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দিয়ে চলেছে। আগে 500 1000 দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে 1000 1200 দেওয়া হয়। তো এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে ঠিক তেমনই এখন নিয়মে অফিসিয়ালিভাবে কোনো রকম চেঞ্জ হয়নি। রাজ্যের মা বোনেরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে জেনারেল ওবিসি কাস্টের মহিলা হলে সরাসরি 1000 টাকা এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে পাবেন। তবে বন্ধুরা, যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আগের বা গত মাসের পেমেন্ট পায়নি তারা দু মাসের একসাথেই পেতে চলেছেন, এমনটাই বলা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, বাংলার মা বোনেদের জন্য খুশির খবর, 2026 বিধানসভা নির্বাচনের আগেই যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন যে কবে আসবে এই ঘোষণাটি, এই ঘোষণাটি 2026 বিধানসভা নির্বাচনের আগেই আসবে। আমি আপনাদের আগের ভিডিওগুলি লাইভ প্রমাণ সহ দেখিয়েছি। লক্ষীর ভান্ডার প্রকল্প বাড়ানোর দাবি জানিয়েছেন অনেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সেই ভিডিওতে অবশ্যই আপনারা অনেকেই দেখেছেন। তো সেখান থেকে আপনারা বুঝতে পারছেন তাহলে 2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে কিছু একটা বড় ঘোষণা আসতে চলেছে। চলুন এবার আমরা আপনাদের আপডেট জানিয়ে দেব কোন কোন মহিলারা আর এবার আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না বা কোন কোন মহিলাদেরকে আর লক্ষীর ভান্ডার দেওয়া হবে না। প্রথমত বলা হচ্ছে, যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার থেকে আর লক্ষীর ভান্ডার দেওয়া হবে না। এবার ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকলেও লক্ষীর ভান্ডার আসবে না। পরবর্তী আপডেটে বলা হয়েছে, যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নন, অর্থাৎ অযোগ্য, সার্ভে বা ভেরিফিকেশন মাধ্যমে সবই জানা যাচ্ছে, তারা লক্ষীর ভান্ডার পাবেন না, শুধুমাত্র যোগ্যরাই পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।